বুদ্ধিমান বীরবল। একদিন আকবর তার হাতের একটি আংটি হারিয়ে ফেলেছিলেন, যেটি তার কাছে অত্যন্ত মূল্যবান ছিল। সেই আংটিটি তার বাবা তাকে উপহার দিয়েছিলেন এবং সেটিকে হারিয়ে ফেলে আকবর খুবই দুঃখিত হয়ে পড়েছিলেন। এরপর আকবর বীরবলকে ডেকে পাঠালেন এবং সেই আংটিটিকে খুঁজে দেওয়ার জন্য তাকে অনুরোধ করলেন। সেই সময় রাজদরবার ছিল প্রচুর সভাসদে পরিপূর্ণ। এমন সময় বীরবল ঘোষণা করলেন, হে আমার প্রিয় রাজন, আংটিটি ঠিক এই সভাকক্ষের মধ্যেই রয়েছে এবং যার কাছে সেই আংটিটি আছে তার দাড়িতে একটি খড় আটকে আছে। তখনই সকলে একে অপরের মুখ দেখতে শুরু করলো এবং উপস্থিত সভাসদের মধ্যে একজন তার দাড়ির মধ্যে খড় খুঁজতে শুরু করলেন। বীরবল তখন সিপাহীদের ডাকলেন এবং তাদের বললেন সেই ব্যক্তিটিকে ভালো করে পরীক্ষা করতে। সেই ব্যক্তিটিকে ভালো করে তল্লাশি চালানোর পর তার থেকে সেই আংটিটি উদ্ধার হলো। তখন বিস্মিত হয়ে আকবর বীরবলকে প্রশ্ন করলেন যে কি করে তিনি সেই আংটিটি খুঁজে বের করলেন। উত্তরে বীরবল জানালো, হে আমার প্রভু, যার মধ্যে অপরাধ বোধ থাকবে বা ভুল কাজ করবেন তিনি সর্বদাই ভয় পাবেন। এই কাহিনীর নীতিকথা হলো, যার মধ্যে অপরাধবোধ থাকে তার প্রতি আর আলাদা করে অভিযোগ করার প্রয়োজন পড়ে না। গল্পটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং এই ধরনের আরও গল্প শুনতে চাইলে আজই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।